টাকা এক পয়সা আমি বেহালালি ভাবে অর্জন করতে চাই না এবং বেহালালি ভাবে আমার সন্তানদেরকে মুখে ভাত দিতে চাই না, খাবার দিতে চাই না, তাদের লেখাপড়া খরচ যোগাইতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বারাক্রান্ত মন, তারপরও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। আজকে অবশ্য যেই বাচ্চাটা মারা গেছে, গাভীটির অবস্থা কি এবং সে কি ওয়ার ছাড়া কি দুধ দিচ্ছে কিনা, গেছে কালকে যেহেতু মারা গেছে, আজকে চোদ্দ তারিখ, গেছে কালকে গেছে অবশ্য তেরো তারিখ, তেরো ছয় দুই হাজার পঁচিশ। অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনাটা হয়েছে অবশ্য লাম্পিং স্কিনের কারণে। একজন ক্ষুদ্র খামারির চোখে কিন্তু এমনিতেই পানি আসে না। যারা গরু লালন পালন করে তারাই বোঝে যে তারা কত কষ্ট করে, কত পরিশ্রম করে নিচ থেকে উপরে উঠতে থাকে। যখনই নিচ থেকে উপরে উঠতে থাকে তখনই যদি গাভীর বাচ্চা মারা যায় কিংবা গাভীর সমস্যা হয় কিংবা খামারে কোনো যে কোনো সমস্যা হয়, সম্পদগুলি যদি নষ্ট হয়, তখনই কিন্তু একজন খামারির চোখ দিয়ে পানি পড়ে, একজন ক্ষুদ্র খামারির চোখ দিয়ে পানি আসে। ভাই আসলে আমি আজকে আমার বকনাটা খুবই এখনো পর্যন্ত আমি নিয়ে আসি, তারপরও করার কিছু নেই, আল্লাহ তাআলা দিয়েছেন এবং আল্লাহ তাআলা নিয়ে গেছেন। ঈদের দিন থেকে গেছে কালকে পর্যন্ত অসুস্থ ছিল, কিন্তু দুপুর দুইটা তিরিশ মিনিটে সে মারা গেছে। তাতে দুঃখ নেই, আল্লাহ তাআলা হয়তো এখান থেকে আরো ভালো কিছু আমার জন্য রাখছেন। তবে সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকবে, সকলে দোয়া করবেন যেন এই খামার দিয়ে যেন আমি আস্তে আস্তে উপরে যাইতে পারি। আশা করি প্রথম থেকে ভিডিওটি দেখবেন এবং আমি যেই গাভী এর বাচ্চাটা ছিল সেই গাভীটা দেখাবো, আর এখন কি পজিশনে আছে, তার কি ওয়ার ছাড়া কি দুধ পানাতে পারতেছে কিনা। আসেন যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দীর্ঘ একটা বছর পর্যন্ত আমি গাভীর পিছনে টাকা খরচ করছি, টাকা ইনভেস্ট করছি, কষ্ট করছি কষ্ট করছি, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এটার প্রতি আমি খেজমত করছি, খুব বড় আশা নিয়ে কিন্তু তারা লালন পালন করছি। তবে এখন আপনারা এখন আপনারা বলতে পারেন যে ভাই সবাই তো গরু লালন পালন করে আর সবাই তো আশা আকাঙ্ক্ষা নিয়ে আহ ভালোবেসে গরুগুলি লালন পালন করে থাকে। তবে ভাই আমি তো আপনারা সকলে জানেন, সবসময় আমার ভিডিওগুলি দেখেন, যেহেতু আমি খুব কষ্ট করি খামারে একাতে, আমার বাড়িগুলি সহযোগিতা করে, আব্বা কিছু সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাইও কিছু সহযোগিতা করতো, কিন্তু এখন সে আমার খামারে কাজ করতেছে না।
যে একটা খামারি যখন আশা, বুক ভরা আশা নিয়ে একটা জিনিসের প্রতি সে সবসময় লেগে থাকে, যত্ন করে, মহাব্বত করে, ভালোবেসে, তখন কিন্তু এটার প্রতি একটা আলাদা টান থাকে। যখন তার কাছ থেকে বাচ্চা হয়, যখন সে বাচ্চাটা দেয়, তখন কিন্তু এই এর চেয়ে আনন্দদায়ক আর কিছু হতে পারে না। যারা ক্ষুদ্র খামারি, যাদের কোটি কোটি টাকা আছে, সম্পদ আছে, একশো দেড়শো দুইশো সত্তর আশি এরকম গরু গাভী আছে, সব মিলে গরু টরু আছে, তাদের কিন্তু এত কষ্ট লাগবে না ভাই। তাদের টাকার অভাব নাই, তারা এত ভালোবাসা গরু পালে না, তারা মনে দিয়া কাজ করায়, লোক দিয়া কাজ করায়। আর যারা খামারে ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে খামার পরিচালনা করে, খামার দেখশন করে, খামারে লাভের জন্য চেষ্টা ফিকির করে, তাদের হিসাব কিন্তু ভিন্ন। তাদের গরুর প্রতি মহাব্বত, টান, ভালোবাসা তাদের কিন্তু ভিন্ন। আসলে এমনিতেই কিন্তু একটা খামারির চোখ দিয়ে পানি আসে না, এই সমস্ত জিনিস এই সমস্ত জিনিসের কারণেই কিন্তু চোখ দিয়ে পানি আসে। ভাই আমি এই যে গরুগুলি দেখতেছেন, আমার এখানে চারটা গাভী আছে এই পাশে, আর ওই পাশে আছে অবশ্য একটা বকনা, সেটাও এই অল্প দিনের মধ্যে সেপ্টেম্বরের সেপ্টেম্বরের একুশ তারিখ আলহামদুলিল্লাহ বাচ্চা হবে আশা করি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আর ওই পাশে আছে আরো তিনটি বকনা বাচ্চা, আলহামদুলিল্লাহ আমার সেটি এডি আছে। আর আপনাদেরকে এর আগে ট্যাগ গুলি দেখাইছিলাম, সেই ট্যাগ কিন্তু এখন যেহেতু একটা ট্যাগ খালি পড়ে আছে, সেই নয় নাম্বার ট্যাগের বাছুরই কিন্তু আমার এটা ছিল। আর অনেকে আমাকে জানতে চান, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার এই বাচ্চাটা কত পার্সেন্ট দিয়েছিলেন। আসলে আপনারা যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাচ্চাটা হয়েছিল হান্ড্রেড পার্সেন্ট, এবং কোন কোম্পানি দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার ইউএস, মানে আমেরিকা সিমেন্ট কিন্তু বাচ্চা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, ইউএস কোম্পানি। খুবই মানসম্মত একটা বাচ্চা ছিল, তবে তার ভাইও কিন্তু এক বছর পূর্বে মারা গেছে, এবারও কিন্তু তার বাচ্চা আবারও মারা গেছে। এই যে একটা কষ্ট বুকে চাপা, এটা কেউ বুঝতো না ভাই। যারা খামার অরিজিনালি খামার, নিজে খামারে কাজ করে, নিজে পরিশ্রম করে, মেধা খাটায়, তাদেরই শুধু খালি কষ্টটা লাগবে, তারাই শুধু চোখ দিয়ে পানি আসবে, তাদের মনের মধ্যে কষ্ট থাকবে। আমার মনের মধ্যে কষ্ট আছে, কিন্তু তারপরেও কিছু করার নাই। তবে আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আবার অতি শীঘ্রই যদি সে হিটে আসে, অতি শীঘ্রই তাকে আবারও আমি ভালো বীজ দেওয়ার চেষ্টা করব। খামারের জন্য সকলে দোয়া করবেন। একটি কথা হচ্ছে, আজকে একটা বেমানও দিছে না ভাই, বিশ্বাস করেন, কালকে সকাল থেকে এত বেমান দিছে, যখন সন্তান আহ কোনো বিপদে পড়ে, সন্তান অসুস্থ হয়, মা আর বাপ কিন্তু তারা জানতে পারে।
মা কিন্তু সবচেয়ে বেশি জানে, তাদের মনের মধ্যে আঘাত লাগে, তার তাদের মনের মধ্যে একটা চিন্তা ফিকির এসে যায় যে আমার সন্তানের জানে কি সন্তানের কি, কিন্তু কালকে সে সে তো মা, তাদের বাসায় তো তারা মা, যতই প্রাণী হোক, বোবা প্রাণী হোক, কিছু না বলতে পারুক, তারা তো সব শুনে। তাদের পেটের ভিতরে যে থাহে নয় মাস পর্যন্ত, এই নয় মাস যে থাহে সে কি বুঝতে পারে না? তার তার পেটের ভিতর থেকে আমি খাবার তার খাবার দেই সামনে সে খায়, কিন্তু তার কাছ থেকে নারের মাধ্যমে সে সেই বাচ্চাকে খাইছে না, সেই বাচ্চা খাইছে। এবং তার কিন্তু একটা মহাব্বত থাকে, সব জিনিসের একটা মহাব্বত থাকে, পশু পাখি যাই কিছু আছে সবকিছুরই মা বাপের সন্তানের জন্য মহাব্বত থাকে। কিন্তু বাইশ চব্বিশ দিন হয়েছে, এতদিন বেমাইছে না, এতদিন ডাকছে না, সে কালকে সবচেয়ে বেশি বেমাইছে। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে তখন, যখন নাকি বাছুরটা তিনটা তিনটা শব্দ করছে, যেমন বোঝা গেছে মা মা মা। আমার এত কষ্ট লাগছে ভাই, এটা বোঝানো যাবে না আসলে। এটা যারা লালন পালন করে, যাদের সামনে এই ঘটনাগুলি হয়, যাদের সম্মুখে এই ঘটনাগুলি হয়, তারাই কিন্তু আসলে চাক্ষুষ প্রমাণ এবং তাদের অন্তরেই কিন্তু কাঁদে। আমার এখনো পর্যন্ত খুব খারাপ লাগছে। তো আজকে আজকে সে আর একটা কান্না করেনি। দেখছেন আমি ফিটার দিয়ে খাওয়াই, কিন্তু তারপরেও আমি যখন আব্বা দুধ পানানো শেষ করে তখন আমি বাছুর এখানে না দেই, যতক্ষণ সে ইচ্ছা দুধ একবারে পানায় লাই সে খায়। যখন দেখি জানা তার পেটের মধ্যে তৃষ্ণা এখনো রয়েছে, পেটে খিদা রয়েছে, তখন আমি ফিটার দিয়ে তারে আবার আমি খাওয়াই। সে তার কাছে কিন্তু প্রতিদিনই বাচ্চা আনছি দুইবার করে, যেহেতু দুইবার করে বানাইছি বাচ্চা আনছি। আরেকটি জিনিস যেটা আপনাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে আমার বাছুর দিয়ে কখনো ওয়ার আনতে হয়েছে না। ওয়ার বলতে এই দুধ বাছুর লাগাইলে বানগুলি খারাপ হয়ে যায়, দুধ আসে, দুধ আসে পরে পানাইতে হয়, এরকম বাচ্চা ছাড়াই কিন্তু দুধ পানাইতে পারছি, ওয়ার দিছে আলহামদুলিল্লাহ। আজকে সকালেও পানাইছি, বিকালেও পানাইবো, গেছে কালকে বিকালেও পানাইছি আলহামদুলিল্লাহ। তবে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে সে এখনো পর্যন্ত আর কান্দেই না। আসলে সে বুঝে ফেলেছে যে না তার সন্তান নেই। আগে সবসময় যখন বাইরে দৌড়াদৌড়ি করতো সমানে সে কানতো, এ কোনো খবরই নেই। আসলে ধৈর্য ধরাটা সবচেয়ে বড় জিনিস। ধৈর্যের ফল অবশ্যই আল্লাহ তাআলা একদিন দেয়। আমাকে অনেকে গেছে কালকে ভিডিওটি দিয়েছিলাম, আমার বাছুরটা যখন মারা গেছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করেছেন, ভাই ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম যাজা আপনার জন্য রেখেছে। অবশ্যই আমি সকলের কাছে দোয়া চাবো যেন আল্লাহ তাআলা উত্তম যাজা আমাকে দান করেন। কারণ এই খামারে যেই পরিশ্রম আর যেই শ্রম আর যেই মেধা আমি খাটাইতেছি, আসলে অন্য কেউ এরকম করে কিনা আমি জানি না, তবে আমার কাছে মনে হয় আমি সবচেয়ে বেশি এখানে পরিশ্রম করতেছি এবং আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখে অবশ্যই সফলতা অর্জন আমি মুখ দেখতে পারবো অতি শীঘ্রই আশা করি। কারণ আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ তাআলা আবার ধৈর্য ধারণ করার ক্ষমতাও আল্লাহ দিচ্ছেন। তাই আমি আশাবাদী, আপনারা যদি আমার পাশে থাকেন আর দোয়া করেন তো অবশ্যই খামার থেকে আমি সাকসেস হব এবং খামার থেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবো। কারণ আপনারা সকলে জানেন আমার তিনটা মেয়ে আছে, এই তিনটা মেয়ে কিন্তু মাদ্রাসায় পড়ে। এখান থেকেই কিন্তু এই হক হালাল ভাবে টাকা উপার্জন করে আমি কিন্তু এই সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করতেছি। এক এক টাকা এক পয়সা আমি বেহালালি ভাবে অর্জন করতে চাই না এবং বেহালালি ভাবে আমার সন্তানদেরকে মুখে ভাত দিতে চাই না, খাবার দিতে চাই না, তাদের লেখাপড়া খরচ যোগাইতে চাই না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই সন্তানদেরকে নিয়ে এবং বাড়িওয়ালিকে নিয়ে এবং আমার মা বাবা আছে তাদের সকলকে নিয়ে হক হালাল ভাবে জীবিকা নির্বাহ এখান থেকে যেন করতে পারি, আল্লাহ যেন এখান থেকে সেই তৌফিক দান করেন। সকলে দোয়া করবেন, আমিন বলবেন। মনটা খুবই খারাপ, খারাপ হলেও কিছু করার নেই। দোয়া করবেন সে যেন অতি তাড়াতাড়ি আবার কনসেপ্ট হয়, পিঠে আসে। আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাচ্চা। আমি দুধ নিয়ে এত বেশি কাজ করতে চাই না। আমি তাদের থেকে যদি বাচ্চা ভালো কোয়ালিটির বাচ্চা পাই তাইলেই এনাফ, আলহামদুলিল্লাহ। আর দুধ যতটুকু আল্লাহ দেয় তাইলেই এনাফ, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই খামারের জন্য দোয়া করবেন। এবং আরো তিনটা গাভী এখনো পর্যন্ত বাচ্চা দেওয়া বাকি আছে। বাচ্চাটি আসলেই আমি কিন্তু লাম্পিং স্কিনের ভ্যাকসিন দিয়ে দিব ইনশাআল্লাহ। এর এক মুহূর্তে এবং পরবর্তীতে আর আর যেন এরকম মুসিবত আমার এই খামারে না আসে, এই মুসিবত থেকে যেন আল্লাহ তাআলার হেফাজত করে, এরকম সকল মুসিবত থেকে যে হেফাজত করে, আপনাদেরকেও যেন হেফাজত করে। অনেকে খামার করতেছেন, অনেকের কষ্টের জীবন, অনেকের কষ্টে উপার্জিত টাকা, অনেকের কষ্টে উপার্জিত এই খামার, আল্লাহ যেন সকল খামারিদেরকে হেফাজত করেন মুসিবত থেকে। আজকে এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে দেখা হবে সে আশা আবার ব্যক্ত করে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।